আমরা এটা চাই না, আমরা চাই ফিফটি পার্সেন্ট মহার্ঘ ভাতা। তিন নম্বর হলো তিন নম্বর হলো ফ্যাসিস্ট সরকারের দোসর যারা আছে তাদেরকে এখান থেকে বিদায় করতে হবে।
ঈদের ছুটির পর ফের আন্দোলনে উত্তপ্ত প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়। গত দুদিন ধরে কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভ সমাবেশ, মিছিল ও স্লোগানে উত্তাল ছিল সচিবালয়। মঙ্গলবারও শত শত কর্মকর্তা কর্মচারী সচিবালয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন। সরকারি চাকরি অধ্যাদেশ পুরোপুরি বাতিল ও পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করা না হলে এই আন্দোলন চলবে বলে জানান কর্মচারী নেতৃবৃন্দরা। কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান নুরুল ইসলাম বলেন, আমরা কাউকে বিশ্বাস করতে চাই না, বিশেষ সুবিধা চাই না, চাই অধ্যাদেশ বাতিল এবং পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা। কো মহাসচিব মোজাহিদুল ইসলাম সেলিম বলেন, আঙ্গুল সোজা আছে, বাঁকা করতে বাধ্য করবেন না। আমরা যমুনা ঘেরাও করতে যাব না, কারণ আমরা সে ধরনের লোক নই। মহার্ঘ ভাতা না দিয়ে বিশেষ সুবিধা দিয়েছে, যা দুইশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা মাত্র। আমরা চাই সর্বনিম্ন চার হাজার টাকা বেতন বাড়ানো হোক। এ সময় অনেক সচিব ও উপদেষ্টাকে বিবেক ভোঁতা বলেও মন্তব্য করেছেন নেতৃবৃন্দ।
প্রণোদনা বিশেষ সুবিধা ভাতা দিয়েছে, একটা ফাঁকিবাজি ভাতা, একটা প্রতারণার আশ্রয় নিয়েছে সরকার। একটা শেষ না করতেই আরেকটা শুরু করে দেয়। এই জন্যই আমার বন্ধুরা বলেছে যে এগুলি বিশেষ সুবিধা নয়, এগুলি বিশেষ প্রতারণা। আমরা কি বিশেষ প্রতারণা মেনে নেব? আমরা ইতিমধ্যেই কথা বলেছি, বিভাগীয় পর্যায়ে আমরা সম্মেলন ডাকতে বাধ্য হব যদি আমাদের সোজা কথায় আপনারা কান না দেন। আজকে মিডিয়ার ভাইদের মাধ্যমে আরেকটা বিষয় আমি জানাতে জানিয়ে দিতে চাই। এই প্রজ্ঞাপনে বলা আছে আমাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবে। আজ পর্যন্ত আমরা কেউ কোন নেতৃবৃন্দ কোন আলোচনার প্রস্তাব পাইনি। আপনারা কি পেয়েছেন কেউ? তাহলে প্রজ্ঞাপন জারির মধ্যেও তাদের লুকোচুরি আছে।